ঘোষ, আপনারা হয়তো জেনে থাকবেন, ভারতী ঘোষের নাম অনেকেই জেনে থাকবেন, যদি জেনে থাকেন এটাও জেনে থাকবেন, এই ভারতী ঘোষ মমতা ব্যানার্জিকে বলেছিলেন জঙ্গলের মা। ইয়েস, জঙ্গলের মা বলে ওনাকে সম্বোধন করেছিলেন। এবং এই ভারতী ঘোষ মমতা ব্যানার্জির পা চাটা একজন পুলিশ অফিসার ছিলেন। বলতে লজ্জা লাগছে, শুনতে হয়তো লজ্জা লাগবে, কিন্তু এটাই বাস্তব। উনি জঙ্গলমহলে যখন ট্রান্সফার করেন, মমতা ব্যানার্জির পায়ে পায়ে লেগে থাকতেন, পা চেটে থাকতেন, মমতা ব্যানার্জিকে মা বলে সম্বোধন করতেন। এই ভারতী ঘোষ কেন বিজেপিতে জয়েন করলেন জানেন আপনারা? ভারতী ঘোষের নামে বড়সড় একটা দুর্নীতি রয়েছে, যেটা কিনা ভারতী ঘোষ যখন সিজ করেছিলেন কিছু গয়না, টাকা সীমান্তে বা জঙ্গলমহলে কোনো বড়সড় ক্রিমিনালদের আটক করে যেসব সোনা বা গহনা বা জুয়েলারি আর ক্যাশ, এইগুলোকে উনি নিজে সম্পত্তিতে ট্রান্সফার করেছিলেন, নিজের ব্যাংকে উনি ট্রান্সফার করে ফেলেছিলেন। সেই সমস্ত টাকা যেগুলো কিনা পুলিশের কাস্টাডিতে থাকার কথা, যেগুলো জেলে থাকার কথা, পুলিশের কাস্টাডি থেকে উনি নিজের ব্যাংকে ট্রান্সফার করে সেগুলোকে আত্মসাৎ করেছেন। এটা যখন খবর পাওয়া গেল, এটা যখন ছড়াছড়ি হয়ে গেল এবং এটা যখন Mamata Banerjee as a police home minister, police minister, উনি যখন এটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাইলেন, তখন কিন্তু এই যে জঙ্গলমহলে মা বলে সম্বোধন করা এই মহিলা ভারতী ঘোষ, ইনি কিন্তু বিরুদ্ধে চলে গেলেন এবং তবে থেকে বিজেপিতে এনার ইনক্লুশন, তবে থেকে বিজেপিতে এনার উত্থান। এবং এনাকে কিন্তু প্রার্থীও করা হয়েছিল গত বিধানসভায়। আমরা হয়তো মনে রাখবেন, গত বিধানসভায় ইনি হেরে যান, অনেক কিচাইন করেছিলেন ভোটের দিনে, অনেকের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছিলেন, যেমন লকেট চ্যাটার্জি করে থাকে, গাড়ির ভিতর থেকে একটা ইট ভেঙে, জানলা ভেঙে বাইরে ফেলে দেন। সাধারণত আমরা ইট দেখি বাইরে থেকে ভিতরে পড়ছে গাড়ি, বাট উনি গাড়ির ভিতর থেকে বাইরে ফেলেছিলেন। তো যাই হোক, এটা এখনও খুব একটা তর্ক বিতর্কের বিষয়। কিন্তু এই ভারতী ঘোষের কিন্তু আসল মূর্তি আপনারা সবাই জানেন। পুলিশ অফিসার হয়েও পুলিশের কাছে যে টাকাগুলো রয়েছে, দুর্নীতিদের কাছ থেকে যেগুলো টাকা, সেইগুলো উনি আত্মসাৎ করেছিলেন। তাহলে উনি কেমন মাপের পুলিশ, আপনারা ips অফিসার, আপনারা বুঝে নিন। এটা কিন্তু একটা বড় সড়ো ক্রিমিনাল কেস। উনি মানুষের টাকা আত্মসাৎ করেছেন, যে মানুষ হতে পারে চোর ডাকাত কিংবা চুরি করে এনেছে বা কোনো সিজ করেছে কিছু পয়সা গহনা, সেগুলো উনি কেন নেবেন? এটা একটা বড় সড়ো এনার বিরুদ্ধে কেস চলছে সিআইডির কাছে। এবং সিআইডি মানে এটা না কি সব কিছুই সেন্ট্রাল গভর্নমেন্টের হলেই সবগুলো ভালো, বাকি সব খারাপ, এগুলো কিন্তু নয়। দেখুন, যেটা চুরি সেটাকে চুরি বলতে হবে। উনি দিয়ে আত্মসাৎ করেছেন তো আত্মসাৎ করেছেন, বিজেপির হোক কি তৃণমূলের হোক কি সিপিএমের হোক, ডাজন্ট ম্যাটার। তো এই ভারতী ঘোষ ছত্রছায়া আসতে, এই ভারতী ঘোষ নিজেকে বাঁচাতে বিজেপিতে আশ্রয় নিয়েছেন। তো আমার প্রশ্ন হলো, পুলিশ ips অফিসার যখন গুন্ডা হয়ে যায় এবং তারা যখন কোনো পার্টির ছত্রছায়ায় থাকে, সেটা কি খুব ভালো? উনি তৃণমূলে যখন ছিলেন তখন কিন্তু গুন্ডাই ছিলেন, একজন ips police officer গুন্ডি ছিলেন উনি, তৃণমূলের হয়ে গুন্ডামি করতেন, তৃণমূলের হয়ে ভোট করাতেন, তৃণমূলের হয়ে সব কিছু ভোট করাতেন, জঙ্গলমহলে ওনার দবদবা ছিল। এ কথাও আমি বলি সবাইকে যে তৃণমূল যখন ছিলেন, তৃণমূলের কিন্তু অনেক ইনি কাজ করেছেন ইল্লিগালি, তৃণমূলকে সুবিধা পাইয়ে দিয়েছেন, তৃণমূলের অনেক জিনিস ইনি জানেন। তো এই জিনিসগুলো, এই মানুষ যখন দুমুখো হয়ে সাপ হয়ে যায়, সেই মানুষ কিন্তু মানুষ হিসাবে ভালো নয়। উনি বিজেপিতে যাক, তৃণমূল করুক, যেখানেই যাক, সেখানেই সেই দলকেই উনি কলুষিত করবেন। এনার আজকে দেখুন সবাই মিলে আবার বিজেপিতে একসাথে মহিলা যে সমিতি আছে বিজেপি, সেখানে জয়েন করেছেন। কিন্তু এই মহিলা কিন্তু ধুরন্ধবাজ, ধান্দাবাজ মহিলা, ips police officer, এনা ips police officer নামে ইনি কলঙ্ক ভারতী ঘোষ। তৃণমূলের হয়ে খেয়েছে, তৃণমূলকে লুটেছে, এবার বিজেপিতে লুটতে এসছে। সতর্ক থাকবেন বিজেপি কর্মীরা, সতর্ক থাকুন। যারা স্বচ্ছ, যারা ভালো কাজ করে, যারা কর্মী বিজেপির, কেন ভারতী ঘোষ ছাড়া কি আমাদের বিজেপি নেত্রী হয় না? কেন ভারতী ঘোষ ছাড়া আমাদের তো আছে অগ্নিমিত্রা পল, দেখুন কত লড়াকু নেত্রী, কত ভালো নেত্রী। এইসব নেত্রীকে যদি নেত্রী বলেন, বিজেপি নেত্রী বলেন, কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে, সেইগুলো কিন্তু বিজেপির খারাপ করছে। আমি তো বলবো বিজেপির খারাপ করছে। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।